আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করবে। নেটওয়ার্কের একটু প্রবলেমের জন্য আমি আগে লাইভটা আমার কেটে দিলাম। কে ভিডিওটা কোথা থেকে দেখছো একটু অবশ্যই কাইন্ডলি একটু কমেন্ট করবে। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আজকে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো বলে আমি আজকে আবার মানে ফার্স্ট টাইম লাইভে আসলাম, আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা কাইন্ডলি একটু কথা বলবেন যে কে কোথা থেকে আমার লাইভগুলো দেখছেন, এবং আপনাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনাও করব। আপনারা যদি থাকেন তো আমার কোন ভিডিওগুলো আপনারা দেখেন। আমার চ্যানেলে তিনটে কন্টেন্ট সবথেকে বেশি হাইলাইটেড হয়। ডিএ আপডেটটা বেশি হাইলাইটেড হয়, তারপরে আছে ssc 26,000 শিক্ষকের যে চাকরি বাতিল আছে সেটাও খুব ভালো ভাইরাল হয়েছে। দেন প্রাইমারি tet এর কেউ যদি কি থাকেন তো আপনারা কমেন্ট করুন, আপনাদের কোশ্চেনের আজকে অ্যান্সার করব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই আপনারা কমেন্টস করুন। আপনাদের জন্য ওয়েট করে আছি, আপনাদের কমেন্টের সব কমেন্টের আজকে উত্তর দেবো। ভালো খারাপ আপনাদের যাই লাগুক না কেন আপনারা কমেন্ট করুন। এখানে কেউ যদি ssc 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা বা ডিএ বা প্রাইমারি রিক্রুটমেন্টের কোনো কোয়ারিজ থাকে আপনারা কোশ্চেন করতে পারেন আমাকে। আজকে সরাসরি আপনাদের সাথে কমিউনিকেট করব। আজকে আমি অনলাইনে আসি না, আমি অনলাইনে এই লাইভে আসি না, তার কারণ আমার একটা ইচ্ছে ছিল 26,000 এই সরি 5,000 আমার চ্যানেলের সাবস্ক্রাইবার পূরণ হবে, তারপরে আমি আসবো। তাই আজকে আসলাম, আপনাদের সাথে একটু গল্প করব। আপনারা একটু কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন, একটুখানি কমেন্ট করবেন আপনারা। এখনও দেখছি 6 জন আমার লাইভটাকে দেখছে আপনার, বাট আমি না, আপনারা কেউ কমেন্ট না করলে আমি তো কিছু বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্ট করবেন। এখানে কি ssc 26,000-এ কেউ আছেন, বা ডিএ আপডেটের কেউ আছেন, প্রাইমারি tet রিক্রুটমেন্টের কেউ আছেন? থাকলে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি বসে আছি। আপনারা ssc 26,000-এ কেউ যদি থাকেন আপনারা কমেন্ট করুন, তাদের কোশ্চেন্সের উত্তর দেবো। আমার চ্যানেলে নিউজগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করুন। আমার ডিএ আপডেটগুলো কেমন লাগছে আপনাদের, আমি কবে চ্যানেল খুলেছি না খুলেছি, আমি কি এ টু জেড আপনাদের কোয়ারিজ থাকলে যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অ্যান্সার আমি দেবো আজকে। আপনারা ভিউজ করছেন, কমেন্ট করুন, নাহলে আমি কিছু বুঝতে পারছি না আপনাদের কি কোশ্চেন্সের উত্তর দেবো। আমি একবার প্রাইমারি রিক্রুটমেন্টের 2022 স্টেটের আন্দোলনে গেছিলাম, দেন সেখানে কিন্তু আমাকে police অ্যারেস্ট করেছিল। আপনারা কি সেটা কি দেখেছেন? স্যার তোমার লাইভ ভিডিও বেশি কেউ দেখছে না। না না দেখছে, লাইভ ভিডিওগুলো দেখছে, কিন্তু কমেন্ট করছে না। যারা আমার ভিডিওতে কমেন্টের পুরো ঝড় তুলে দেয় আমি তাদের খুঁজে পাচ্ছি না, খারাপ লাগছে এখানটাতেই। তারা সবাই কোথায়? আচ্ছা আমি দেখতে পাচ্ছি এখন 8 জন দেখতে পাচ্ছেন। আপনারা কোথা থেকে কমিউনিকেট করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, একটু কমেন্ট করুন। আমার লাইভটা একটু শেয়ার করবেন। আপনারা তো প্রচুর শেয়ার করেন, আমি তো দেখি আমার এক একটা ভিডিওতে ভালো ভালো শেয়ার পড়ে যায়। আপনারা আমার ভিডিওগুলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গাতেই শেয়ার করেন। আমার নিউজগুলো সবাইকে দেখার সুযোগ করে দিন, আমার লাইভগুলো দেখার সবাইকে একটু সুযোগ করে দিন।
আপনাদের একটা ইন্টারেস্টিং ঘটনা বলবো। আমার এই ইউটিউবার হতে গিয়ে আমাকে একবার পুলিশের হাতে অ্যারেস্টও হতে হয়েছিল। সেই ঘটনাটাকে আপনাদেরকে জানতে ইচ্ছা করে? তাহলে আপনারা একবার কমেন্ট করুন, সেই ঘটনাটাও বলবো। 2022 tet পাসের আন্দোলনে আমি গিয়েছিলাম, দেন সেখানে একটা ঘটনা ঘটে গেছিলো। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা কোশ্চেনগুলো করুন, আপনাদের কোশ্চেন উত্তর দেবো বলেই তো আমি তো ওয়েট করে আছি। একবার এই news করতে গিয়ে অ্যারেস্টও হয়েছিলাম। আমি দেখতে পাচ্ছি এখনও চারজন আছে আমার ব্লগটা, আমার লাইভটা দেখছে। আপনারা কি টাইপ করতে পারছেন না? আপনারা একটু টাইপ করুন, কমেন্টে গিয়ে পরে ঝগড়া করবেন আমার সাথে। আপনাদের মনে তো অনেক অভিযোগ আছে, আমি নাকি ভুংবাং খবর দিই, উল্টোপাল্টা বলি, ফেক news দিই, গাঁজা খেয়ে উত্তর দিই। তো কোথায় একটু বলুন দেখি। আজকে আপনাদের কোশ্চেন উত্তর দেবো বলেই তো আজকে তো আমি লাইভে চলে আসলাম। একটা অন্তত কমেন্ট তো করে দিন ছোট্ট একটা, হ্যাঁ শুনছি, বলুন আপনি, বলুন একবার, তাহলে আরও ভালো ভালো news আসবে, নাহলে কিন্তু ফেক news চলে আসবে এরপরে, ভুং বাং news দেবো। কোনটা বলবো নীল? ওই পুলিশে আমাকে অ্যারেস্ট করেছিল ওটা? এই লাইভ করতে গিয়ে আমি একবার পুলিশের কাছে অ্যারেস্টও হয়েছিলাম কিন্তু রিপোর্ট করতে গিয়ে। আচ্ছা আমি দেখতে পাচ্ছি আবার পাঁচজন কিন্তু আমার লাইভটা কিন্তু দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু বলুন, তাহলে কিন্তু আমি সেই গল্পটা কিন্তু বলবো আমি, যে ইউটিউবার হতে গিয়ে আমাকে একবার জেলেও ঢুকতে হয়েছে। তা ভিডিওটা কিন্তু আপনারা কিন্তু দেখেছেন, হয়তো অনেকে হয়তো দেখেছেন, ভালো ভাইরাল হয়ে গেছিলো। কেউ যখন আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল তখন কেউ একজন ভিডিও করে নিয়েছিল, আমার পুলিশের সাথে তর্কাতর্কি বাজিয়ে দিয়েছিলাম পুরো।
সো কমেন্ট করে বলুন। আমি দেখছি এখনও তিনজন আছে, তার মধ্যে একজন কে আছে আমি তো জানি, বাট আরও দুজন কে কে দেখছেন আমি তো জানি না। একটু কমেন্টও তো করা যায়, ওখানে সুন্দর একটা কমেন্ট বক্সও তো দেওয়া আছে, ওখানে কমেন্টটা করে বলুন। মেয়ে বলছি, এখান থেকে বলছি, একটু কমেন্ট করুন, নাহলে তো আবার সেই আমার ভিডিওর কমেন্টে গিয়ে আপনারা আবার আমাকে উল্টো পাল্টা বলবেন। যা বলার এখানে বলুন। আচ্ছা নীল, বলছি বলছি, দাঁড়াও একটু, দাঁড়াও বলছি। আমার ওই কমেন্টে গিয়ে উল্টো পাল্টা বলা থেকে আপনারা এখানে বলুন না, ভালো হবে। এখানে আমাকে গালাগাল করতে আরও সুবিধা হবে, সবাই দেখতে পারবে। আর ওখানে তো সবাই দেখতে পাবে না। করুন করুন, একে একটু মনে যা যা যার যা মনে যা যা কোয়ারিজ আছে একটুখানি বলুন। আমার চ্যানেল তো আজকে থেকে না, অনেক দিনের আগে থেকে চ্যানেল। এই এখানে আমি জানি অনেকে আছে যে আমার ভিডিওগুলো দেখছেন, এখন আবার ছজন লাইভে আমার ভিডিওগুলো দেখছেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট তো করুন অন্তত, তাহলে আপনাদের একটা স্টোরি শোনাবো আমি। এই ইউটিউবার হতে গিয়ে পুলিশের জেলেও ঢুকে গেছিলাম আমি, ধরে নিয়ে চলে গেছিলো আমাকে, আপনাদের জন্যই গেছিলো। আপনাদের চ্যানেল, আমার চ্যানেলের কোয়ারিজগুলো আপনারা তো জানেন, আমার চ্যানেলের কোয়ারিজটা আপনারা তো জানেন, সরকারের এগেনস্টে গিয়ে ডাইরেক্ট আমি কথা বলি। আমার ভিডিওগুলো তো তাই। আগের দিন একটা তো ভিডিও ছেড়ে দিয়েছিলাম, 22 স্টেট চাকরি প্রার্থীরা মমতা ব্যানার্জির জন্য চপ ভাজলেন, ভালো ভিউজ হয়ে গেছে। আচ্ছা আরেকজন কে আছে আপনারা আমাকে একটু কমেন্ট করে বলুন তো, যে কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখে যাচ্ছেন, একটু কি কমেন্টকে একটু কি করবেন দয়া করে? আমি প্রথম থেকেই দেখছি যে একজন আছে যে আমার কন্টিনিউ ভিডিওটা আমার দেখছে কিন্তু, বাট কে দেখছে আমি কিন্তু বুঝতে পারছি না, একটু কমেন্ট কি করবেন? একজন নীল আছে, আমার স্টুডেন্ট আছে, আরেকজন দেখছে অনেকক্ষণ ধরেই আমার ভিডিওটাকে দেখছে, বাট কে আছে আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট কি করে জানাবেন যে আমি এটা এ বলছি, একটু কমেন্ট করে কি জানাবেন? এই নীল, আমার ভিডিওটা দেখছো না চলে গেছো?
আমার ভিডিওটা কে দেখছো একটু কমেন্ট করবে? দেখছি। এই নীল, তোমার কি দুটো অ্যাকাউন্ট নাকি গো? নীল বলছি কি, তুমি কি দুটো অ্যাকাউন্ট? আরেকজন আমার ভিডিওটা প্রথম থেকেই দেখে যাচ্ছে, বাট কে দেখছে আমি না বুঝতে পারছি না। একটু কমেন্ট করবেন আপনারা, কে দেখছেন একটুখানি কমেন্ট করবেন। আরেকজন কেউ আছে যে আমার ভিডিওটা প্রথম দেখতে গিয়ে আমাকে ফলো করছে, বাট কে করছে আমি বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করছি যে নামটা একটু লিখবেন, বাট সে নামটাই লিখছে না। জানি না কে দেখছে। আমার কথাগুলো শুনছে বাট একটা কমেন্ট পর্যন্ত করছে না। আবার এদিকে যে ভিডিও ছাড়বো, ভিডিওতে আমাকে আবার উল্টো পাল্টা বলবে। একটু বলবেন কেউ? চোখ তুলে দেখো না কে এসেছে। একবার কি হয়েছিল ঘটনাটা, গত বছরের ঘটনা, 2024 সালের জানুয়ারি মাসের ঘটনা। ভিডিওটা আমার ইউটিউবে ছাড়া আছে, দেখবেন যে অ্যারেস্ট করলো police আমাকে, এমন একটা থাম্বনেল দিয়ে করা আছে এখানটাতে। জিনিসটা কী হয়েছিল, 2022 tet পাস প্রার্থীদের আন্দোলন হচ্ছিল, দেন আমি সেখানটাতে কভার করতে গেছিলাম। যাওয়ার সময়তে যখন আমি ভিডিওটা যখন করছিলাম, অ্যারেস্ট করে নিয়েছিল police আমাকে। কারণটা কি দিয়েছিল, আমি নাকি এরকম ভিডিও করতে পারি না, এরকম রাইট নেই। দেন তারপর কী হয়েছে, আমার তো মনিটাইজ চ্যানেল না, আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ, আমার চ্যানেল থেকে আর্নিংও আসে। দেন তারপর থানাতে গিয়ে তারপর ডকুমেন্টসগুলোকে সব দেখাতে হলো, আমার চ্যানেলটাকে দেখাতে হলো, কী কী ক্রাইটেরিয়া আছে সেগুলো দেখাতে হলো। দেন 2-3 ঘন্টা পরে তারপরে আমাকে ছেড়েছে। বাট একবার অ্যারেস্ট একবার হয়েছিল, এই ইউটিউবার হতে গিয়ে একবার অ্যারেস্ট আমাকে হতে হয়েছিল। তার ভিডিওটা কিন্তু দেওয়া আছে। যখন আমাকে পুলিশে নিয়ে যাচ্ছিল, কেউ একজন ভিডিওটা করে রেখেছিল। পরবর্তীকালে তার কাছ থেকে ভিডিওটা আমি কালেক্ট করি। আর পুলিশের সাথে আমার বচসা হচ্ছিল।
এই একটা ঘটনা ঘটেছিল, মানে ইউটিউবার হতে গিয়ে এরকম একটা এক্সপিরিয়েন্সও আছে আমার কাছে। আচ্ছা, লাইভটা আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না, 4টে পর্যন্তই করবো, আমার একটু কাজ আছে। আরেকজন আমার লাইভটা দেখছে, বাট অনেকবার বললাম যে আপনি কে বলছেন একটু বলুন, একটুখানি বললো না, এটাই খারাপটা লাগলো। বাট সে আমাকে প্রথম থেকে আমার আগের লাইভটাও ফলো করলো, এই লাইভটাও ফলো করলো। আমি পুরো 4টে পর্যন্ত আমি লাইভে থাকবো, তারপরে আর আমি আর থাকছি না। আপনাদের জন্য আবার news আসছে, আবার আজকে সম্ভবত ssc ডিএ দুটোই আপডেট আজকে চলে যাবে, ভালো news আছে। ডিএ নিয়ে তো আন্দোলন আবার প্রস্তুত হচ্ছে। 4% ডিএ ভিক্ষাটা হয়ে গেল, অবশ্যই তাই, 4% ডিএটা তো অবশ্যই ভিক্ষা হবে, এর থেকে বেশি আর কিছু হবে। যারা এখন দেখছে না পরবর্তীকালে আবার এগুলো দেখবেন। আর ssc 26,000-এর জন্য যে এটা আছে, তাদের তো আমি তো পেলামই না। আগের দিন আমাকে অনেকে উল্টো পাল্টা বলেছিল, আচ্ছা তাদের সাথে মিট করবো বলে আমি আসলাম, কিন্তু তাদের তো আর পেলাম না, তাদেরই আমার দরকার ছিল। ssc 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার যেটা শুনানিটা হচ্ছে, আমি তাদের সাথেই কথা বলবো বলে মেনলি আমি আজকে মানে ই করবো, কিন্তু তারা এসেছে না কি আমি না কিছু বুঝতে পারলাম না। আপনারা কেউ যদি থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করতে পারেন, নাহলে আর 7-8 মিনিট আছে, দেন আমি আমার লাইভটা বন্ধ করে দেবো। আমি যে কাজে আসছিলাম কাজ আমার কমপ্লিট, দেন আবার কবে লাইভ আসবো আমি কিন্তু আর জানি না। তখন আপনারা কিন্তু আবার কমেন্ট করবেন না যে লাইভে আসুন লাইভে আসুন। আজকে আমার চ্যানেলে 5K subscriber complete হয়েছিল বলে আজকে লাইভটা আসছিলাম। বাট যাদের আমি খোঁজার জন্য, মানে যাদের জন্য লাইভ আসলাম তাদের আমি খুঁজে পেলাম না। এরা আবার পরে আবার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, উল্টো পাল্টা কমেন্ট করবে আবার।
তাহলে লাইভটা আর বেশি কন্টিনিউ করলাম না, আমার সাবস্ক্রাইবাররা আমার সাথে কথা বলছে না, রাগ করেছে মনে হয়। অনেকক্ষণ ধরে বলে যাচ্ছি আপনারা একটা কমেন্ট করুন, আপনারা একটা কমেন্ট করলেন না। এরপরে আমার ভিডিও থেকে উল্টোপাল্টা বললে আমি উল্টোপাল্টা বলবো। আজকে আপনাদের উল্টোপাল্টা কথা শুনবো বলে আজকে আমি লাইভে আসছি, বাট আপনারা আসলেন না। এরা আবার ভিডিওতে পরে দেখবে, দেখে এরা আবার আমার এখানে গিয়ে আবার কমেন্ট করবে। হ্যাঁ, যদিও আমার টাইমিংটা একটু ভুল ছিল, বাট এর থেকে আমার ভালো টাইমিং আর কিছু করতে পারলাম না। রাতে হলে খুব ভালো হতো, সেটাও আমি জানি, বাট কিছু করার নেই। আমার রাতেরবেলা আমার সময় হবে না বলে আমি এখন আসছি আপনাদের কাছে কমিউনিকেট করতে। বাট আমার সাবস্ক্রাইবাররা তো আমার সাথে কথাই বলছে না, রাগ করেছে নাকি। এদিকে 5000 সাবস্ক্রাইবার হয়েছে, আমার ভিডিওগুলো তারা কন্টিনিউ দেখছে, 10,000 12,000ও ভিউজ হয়ে যাচ্ছে প্রায় এখন। গত 2 মাস ধরে আমার চ্যানেলের কন্ডিশন খুব ভালো চলছে, খুব ভালো চলছে। আপনাদের জন্য অবশ্যই ভালো চলছে, কিন্তু আপনারা কেউ কমিউনিকেট করলে না, এটাই একদম আমার কমেন্টে গিয়ে এখন যদি কমেন্ট ওপেন করে দেয় আবার উল্টোপাল্টা বলা শুরু হয়ে যাবে। তো লাইভটা আর বেশি করলাম না, পরে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট উল্টোপাল্টা উত্তর দেবো। আমি দেখছি যে এখনও তিনজন আমার ভিডিওগুলো দেখছে, একজনকে তো চিনি, আর দুজন কে আছে বলছে না। এরা লাইভ দেখবে, সব কিছুই ঠিকঠাক আছে, এ কমেন্ট করে না, এটাই হলো গিয়ে ভালো লাগে না। আর ভিডিও থেকে উল্টোপাল্টা কমেন্ট। তো আজকে আর কোনো আপডেট আসবে না, নেক্সট আপডেট আসবে আবার আগামীকাল ঠিক সকাল 8টার সময়। দেখি এখন কি আপডেট দেওয়া যায়, হয় দিয়ে দেবো, না হলে ssc 26,000, ssc 26,000 একটা টুইস্ট ছিল, বাট আপনাদের বলবো না এখন, ওটা ভিডিওতেই আপনারা জেনে নেবেন, ওটা এখন বলা যাবে না। ভালো একটা টুইস্ট আছে এবং 26,000 চাকরি বাতিলের ভালো একটা খবর আছে। সো দেখা হচ্ছে আগামীকাল সকাল 8টার সময়, আপনারা ভিডিও পেয়ে যাবেন। Thank you.